করোনার যে নতুন উপরূপ এসছে জেএন ওয়ান, সেটা নিয়ে আমি মনে করি যে এখনই আতঙ্কিত হওয়ার দরকার নেই। কেন কি এই যে নতুন উপরূপ এসছে সেটা কিন্তু ওমিক্রনেরই একটি বংশজ, এবং সেই ওমিক্রন আমরা দেখেছি ইতিমধ্যে যে আজ থেকে দু তিন বছর আগে যখন ওমিক্রনের উপদ্রবটা বাড়ে তখন কিন্তু ইনফেকশন হয়েছে প্রচুর মানুষে, এবং জেএন ওয়ানের ক্ষেত্রেও কিন্তু প্রচুর রুগী তারা অসুস্থ হয়ে যাচ্ছেন, কিন্তু তার মারণ ক্ষমতাটা কিন্তু বেশ কম। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, গা হাত পা ব্যথা করা এবং যেটা আমরা বারবার দেখেছিলাম অনেক ক্ষেত্রে যে নিঃশ্বাস নেওয়ার একটা কষ্ট হওয়া বা স্বাদ গন্ধ চলে যাওয়া, সেই সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমার মনে হয় এটা এখনই বলাটা সম্ভব না। আমাদের এই নতুন যে ভ্যারিয়েন্টটা এসছে তাকে আমাদের এখনও আরও দু সপ্তাহ দেখতে হবে যে এই কী ধরনের কী ধরনের ইনফেকশন ঘটায়। কেন কি ইনফেকশন বেশিরভাগই যা জানা যাচ্ছে বিশ্ব থেকে এবং আমেরিকার থেকে, প্রথম তো এইটা আমেরিকাতে তার আবির্ভাব হয়, সেখানে কিন্তু দেখা গেছে যে ইনফেকশনটা হয়ে প্রচুর মানুষ কিন্তু তারা ভালো হয়ে গেছেন। আক্রান্ত হওয়ার ভয় বেশি হচ্ছে যারা ভিড় এলাকায় যাবে বেশি, বৃদ্ধদের ক্ষেত্রে, মানে সিক্সটি ফাইভের ওপরে যারা আছেন, যাদের সিওপিডি আছে, যাদের লাংয়ের কোনো প্রবলেম আছে, অ্যাজমা আছে, যারা কোনো ধরনের ক্যান্সারে ভুক্তভোগী বা যারা স্টেরয়েড নিচ্ছেন, এরা যদি আবার আক্রান্ত হয়ে পড়েন এই করোনার ভাইরাস দ্বারা, তাহলে কিন্তু তাদের মধ্যে করোনা একটা ভয়াবহ রূপ ধারণ করে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সতর্কিত থাকা উচিত। আপাতত যা ডেটা আমরা দেখতে পাচ্ছি জেএন ওয়ানে শিশুদের কিন্তু খুব একটা বেশি ইনফেকশন করছে না। এটা করোনার চরিত্র, কেন কি করোনা যখন আগেও এসছিল, যখন দু হাজার কুড়ি একুশের কথা যদি বলি, তখনও কিন্তু করোনা মানে যে কোনো কারণেই হোক এবং কারণটা জানাও যে বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে সে কিন্তু বিরাট ক্ষতি করতে পারেনি, যদি না শিশুর ক্ষেত্রে কোনো ইমিউনো কম্প্রোমাইজড সিচুয়েশন ছিল। সিজনাল যে ভ্যাকসিনেশন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন তার মধ্যে একটি ইম্পর্ট্যান্ট ভ্যাকসিন, শিশুদের যদি কোনো বাবা মা দেননি এখন অবধি, তাহলে নিশ্চয়ই বলবো তার সন্তানকে দিক। এবং নিউমোকক্কাল ভ্যাকসিন, যেটা নিউমোনিয়ার ভ্যাকসিনটা, এটা কিন্তু এমনি করোনা থাকুক না থাকুক, এই ঠান্ডা যখন আসে তখন কিন্তু এই দুটোর প্রবণতা শিশুদের মধ্যে বাড়ে। নিশ্চয়ই আমরা উৎসব করব, কিন্তু এটাই বলবো যে যখন যদি সরকার আমাদের বলেন যে মাস্ক পরে ভিড় এলাকায় যাওয়ার দরকার, তাহলে আমার মনে হয় সেটাকে একটু সিরিয়াসলি নেওয়া উচিত। আতঙ্কিত না হয়ে আমরা যদি সুরক্ষিত থাকি এবং করোনার যে বিধিগুলো আমরা মনে রেখেছিলাম, অর্থাৎ কিনা মাস্ক পরে চলা, যখন আমরা ভিড় এলাকায় যাচ্ছি হাতটা ধুয়ে সবসময় নিজের চোখে নাকে হাত দেওয়া এবং মা একটা ছ ফিট ডিস্টেন্স যতটা আমরা চেষ্টা করেছিলাম সেটা বজায় রাখাটা, এটা যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় না যে খুব ভয়াবহ একটা কোনো আমরা একটা অবস্থার সম্মুখীন হব। বা বাড়িতে যাদের সবার সর্দি কাশি জ্বর হয়েছে তাদের কিন্তু আমরা করোনা মেনে মেনে নেব না, কেন কি টেস্টিংয়ে যদি ওটা প্রুভ না হয় তাহলে সেটা করোনা না। এই যে এখন ডিসেম্বর জানুয়ারির যে মাস দুটো, এখন অনেক ধরনের ভাইরাস যারা আপার রেসপিরেটরি ট্র্যাকে কাজ করে তারা অ্যাক্টিভ হয়ে যায়। তার মধ্যে মূলত যেটা common virus, common cold virus, rhino virus আছে, তার মধ্যে আমাদের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে, নানা ধরনের ব্যাকটেরিয়া আছে, যেমন মাইকোপ্লাজমা ব্যাকটেরিয়া, যেটা এই চীনা নিউমোনিয়া নিয়ে যার একটা লাফালাফি হচ্ছিলো। তো এই ভাইরাস ব্যাকটেরিয়ার কিন্তু উপদ্রব দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমরা বুঝবো কী করে? বুঝবো হচ্ছে ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করা এবং সঠিক টেস্টিং সঠিক সেন্টারের জায়গায় যদি করিয়ে নিতে পারি এবং COVID যদি সেটা নেগেটিভ আসে তাহলে ধরেই নেওয়া যাবে যে সেটা COVID নেগেটিভিটি আছে। আমাদের আগামী বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টাটা দেখতে হবে সরকার কি নির্দেশ দিচ্ছেন। যদি এটা আপাতত সেটা করোনা টেস্টিংয়ের এখনও সরকার বলেছেন যে টেস্টিং বাড়ানোর জন্য, কিন্তু এটা ম্যান্ডেটরি হয়নি, এখন অবধি ম্যান্ডেটরি টেস্টিং করা হয়নি। করে নিলে কোনো ক্ষতি নেই যদি আমরা জানতে পারি যে, আমি আবারও বললাম, যারা হাই রিস্ক গ্রুপ আছে, যাদের মধ্যে করোনা ভয়াবহ ধারণ বা রূপ ধারণ করতে পারে, তারা যদি টেস্টিংটা করে নেয় তাহলে তারা জানতে পারেন যে তাদের ইনফেকশন আছেন বা নেই। পলিউশন লেভেলটা খুব বেশি বেড়েছে, তো যারা মর্নিং ওয়াকে যাচ্ছে তাদের জন্য বলবো যে তারা যদি ওটা একটু দেরি করতে পারে, কেন মর্নিং ওয়াকে ঠান্ডাটা বেশি থাকে দেখে পার্টিকুলেট কাউন্টটা বেশি হয়, তো মর্নিং ওয়াকটা একটু যদি ডিলে করা যায়, ইভিনিংয়ে করা যায়, সেটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি সর্দি কাশি জ্বর হয় আপনি অবশ্যই ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করবেন। এবং প্রত্যেকটি জ্বর কিন্তু একটা কারণের জন্য আসে, তো জ্বর is just a symptom, এটা কিন্তু একটা ডিজিজ না, ও তার ভেতরে ডিজিজটা লুকিয়ে আছে, সেটা ডায়াগনোসিস করা উচিত। এবং এখন সিজনাল ফ্রুটস, প্রচুর ফল উঠেছে এবং কমলা লেবু ইত্যাদি ফলগুলো অবশ্যই খাবেন, ভিটামিন সি রিচ ডায়েট করবেন, আর চেষ্টা করবেন যে এখন যদি যে ঠান্ডা দ্রব্যগুলো আছে সেগুলোকে যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন।